প্রকল্প আছে কিন্তু জল নেই। পানীয় জলের তীব্র হাহাকার সোনাই পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত তুন্দুরকান্দি গ্রামে। কলসি হাতে নিয়ে প্রতিবাদ এলাকাবাসীর। জলজীবন মিশন প্রকল্পে দু হাজার একুশ বাইশ অর্থ বছরে এখানে বাহান্ন লক্ষ পঁচিশ হাজার টাকা মঞ্জুর হলেও জল পাচ্ছেন না ওই এলাকার মানুষ। ফলে এদিন হাতে কলসি নিয়ে প্রতিবাদে সরব হলেন তারা। ভুক্তভোগীরা বলছেন, নল আছে জল নেই। প্রত্যেক মাসে মাসুল আদায় করার পরও পানীয় জল পাচ্ছেন না তারা। এই নিয়ে বারবার পানীয় অভিযোগ করলেও কোনো সুরাহা মেলেনি। ফলে আজ বাধ্য হয়ে প্রতিবাদে মাঠে নামতে হয়েছে তাদের। তারা বলেন, পানীয় জলের অভাবে নানান ধরনের রোগে আক্রান্ত হচ্ছেন এলাকার মানুষ। অতি সত্বর তাদের দাবি পূরণ না করা হলে আগামী দিনে গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। আজকের এই প্রতিবাদী কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকাবাসীর পক্ষে বুরান লস্কর, রাজু লস্কর, শাহেদ বড়ভূঁইয়া, অমরজিৎ সিং, সাবির লস্কর, রাহিমা বেগম, লাভলি বেগম সহ পুরসভার এগারো নম্বর ও ছ নম্বর ওয়ার্ডের জনতা।
জলজীবন মিশনের যে স্কিম যেটা আমরা তুন্দুরকান্দি এগারো নম্বর ওয়ার্ড বা মাঝিরগ্রাম কয় নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, এটা পাঁচ নম্বর হলো দ গাঁয়ে দ ওয়ার্ডে মিলিয়ে আমরা এই পিএইচইটা আজ থেকে প্রায় এক বছর আগে বায়ান্ন লাখ কত টাকা ওরকম স্যাংশন হইয়া জলজীবন মিশনের একটা কাজ হয়েছে আমরা ওখানে। কাজ হওয়ার পরে কাজটা মানে প্রায় জায়গাত দেখা যায় মানে পাইপ ফাটি যায় কিতাও যায়, এই কামটা প্রপার কাম হইছে না। এরপরে আমরা কিছু প্রতিবাদ করছি গাঁৱৰ যুবক লইয়া। প্রতিবাদ করার বাদে আমরা ইঞ্জিনিয়ার যাইন তাই উঠিয়া কইছেন রাখো বয়ান ভাই এগু প্রতিবাদ করার যাইও না, আমি আরো আলাদা আলাদা একটা মানে একটা স্কিম দৌড়াইছি, ওগুলোর লগে এড করিয়া যাবা যাবা জল যায় না ওবাদি আমি ফসাইবার একটা চেষ্টা নিমু কইয়া তাইন আরো কত টাকা স্যাংশন করছেন এটা ঠিক আমার জানা নাই, তবে তারার মুখের মাতে বুঝছি যে চোদ্দশো মিটারের একটা কাজ হইব। চোদ্দশো মিটারে যে যেমন ফকিরপাড়াত লাইনটার পানি জল যায় না, সরার ফাড়ার লাস্ট দিকে দিয়ে জল যায় না, পিডব্লিউ দি লাস্ট দিকে দিয়া এবার আমরা মাঝের গ্রামের ও সাইডে দিকে লাস্ট মাথা বা জল যায় না, ওগু তাই সমাধান করবার লাগে। এখন দেখা যায় পিএইচইর দ্বারর এরাও জল হন না। আর ওই কাজটা আমি নিজেও উপায়ে কিছু দেখাশোনা করছি, তারা আমরা পিএইচইর প্লান্ট থেকে মসজিদ পর্যন্ত আড়াইশো মিটারের কাজ হয়েছে, আর ওদিক থেকে মানে মাঝির গ্রাম সাইডে দিয়ে সাড়ে পাঁচশো মিটার মতন কাজ গেছে, আর রিং রোডের ওদিকে ঢুকিয়া আরো দুইশো মিটারের মাঝে গেছে। মধ্যে একদিন আমি কন্ট্রাক্টরকে জিজ্ঞাসা করলাম, দাদা পানির কাম এগু বন্ধ করলিলা পিএইচইর কিতা কারণে? তাই নটিয়া কইছেন এটা তো কাজ শেষ। আমি বললাম চোদ্দশো মিটারের কাজ শুনলাম তুমি দেন ফার্স্টে কইলা, এখন এগু এক হাজার মিটারও কিলা শেষ হয়ে যায়, আরো তো চারশো মিটার রয়েছে। তাই কইছেন এটা তো শেষ, এটা পিএইচইর কিতা কিতি কইয়া তাই আমার ক্লিয়ার দিছইন না। এরপরে আজকে হঠাৎ আমার বাড়ির লাস্ট কানেকশন আমার বাড়ি তুন্দুরকান্দি সরারফার হইয়া যে লাইনটা গেছে, এখানেও যা দেখা যায় জল কম, একটু একটু কম। আর আমি অপারেটর যাইন পিএইচই চালাইন, তানে আমি ফোন করছি, তাইন ফোন করার বাদে তাইন আমার উঠিয়া কইছেন যে এখন পিএইচই স্লো যায় আর এগু তো সাইডও বাদ দিয়ে আমার জল দিতে লাগে দশ মিনিট দশ মিনিট। তার লগে আমি বিভিন্ন সময় ফোনে মাতি যে আমার বাড়ির জল আয় না কেনে, বা পনেরো মিনিট পরে পিএইচই তিন জল ছাড়ার পনেরো মিনিট পরে আমার বাড়ির যায় জল, পনেরো মিনিট পরে এর বাদে যদি বিশ মিনিট দেন, পাঁচ মিনিটে আমি দুই কলসও পাই না। তাহলে প্রায় সময় অভিযোগ করছি, এতে এই খাম বাদর যে খাম আওয়ার আগে যে খামগুলা হইছে এই সময় পানির জল পুরা স্পিডে আমার বাড়িতে যেত, আরো প্লাস হইয়া টাকা যখন প্লাস হইছে এর বাদেও দেখা যায় যে এই মাটিগু সলভ হইছে না, বরং আরো কমে হইয়া গেছে, আরো স্লো জল যার। হওয়ার পরে আমি পিএইচডি ডাইরেক্ট দেখা পাইছি, আওয়ার বাদে দেখাম দিলাম আমারে সবাই ফাটা সবাই ফাটা ইঞ্জিনিয়ারে ভিডিও ফাটাইছি আমি, হমুকরে ভিডিও ফাটাইছি আমি, তারা কোনো রিপ্লাই দেয় না। ও মাতর উপরে আজকে দিলাম আমি এরকম বাড়িদারের মানুষ কইয়া কইয়া হয় না, যেহেতু এক মাস আমরা টাকা উঠাইছি, আমি আমার সাহেব ভাইয়া টাকা উঠাইছি, উঠাইলে গিয়া দেখা যায় আমরা পিএইচডি তিন ও সাইডে দিয়ে ষোলো হাজার সাতশো টাকা উঠিছে, এর মাঝে আবার প্রায় ফ্যামিলি বাকি, এই ফ্যামিলি গুলা আবার জল ফাইন না, গতিকে তারারে আমরা টাকা দিবার কথা হইছি না। কিন্তু পিএইচইর ও সাইডে মাঝের গ্রাম তিন লাগে তুন্দুরখান্দির একটু পাইছে, এই সাইডেরও টাকা পয়সা বহুতটা কালেকশন হয়, এই টাকাটা যায় কেন এটাও আমরা জানতে চাই। অপারেটরে জিজ্ঞাসা করলে কয় মানুষের টাকা দেয় না, কিন্তু আমরা তো নিজে যে সময় টাকা উঠাইছি এই সময় মানুষের পাবলিকে পয়সা দিছই আমরা। ওটা মাত মাত আমার যদি এখন দেখা যায় এটা মাত লইয়া মানে গাঁৱত আমরা কিছু তারা যারা কয়জন আছেন খারাপ পাইতরা, যার কারণে।